ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়িতে দু হাজার একুশ সালে বোমাবাজির ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর দেওয়া চার্জশিটের পরিপ্রেক্ষিতে আদালত দুই অভিযুক্তকে দশ বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। তার পাশাপাশি দুজনকেই পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। ঘটনার পরেই তৎকালীন সাংসদ অর্জুন সিং জানিয়েছিল, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের মতোই তৃণমূলের দুষ্কৃতীরা তার বাড়িতে হামলা চালিয়েছে।
প্রত্যেকে নমিত সিং এর লোক।
একদম নমিত সিং সোমনাথ শ্যাম চিনি, নমিত সিংয়ের সঙ্গে তো সোমনাথ শ্যাম ইচিনি যোগ করিয়েছে।
মানে এটা খুনের পরিকল্পনা ছিল সেই সময়।
আপনি বুঝতেই পারছেন, একজন সাংসদের বাড়ি, সঙ্গে সঙ্গে বিধায়কের বাড়ি, সেখানে এসে চট করে বোমা চালাতে আরম্ভ করে, এর মানেটা কি হচ্ছে? যে কোনো অঘটন ঘটতে পারত এখানে। এলাকার সমস্ত লোকের হাতে সোমনাথ শ্যাম ইচিনি হাতে হাতে দিয়ে দিয়েছে, তারই তো পরিণাম হচ্ছে যে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের সময় এমপি হওয়ার পর থেকে শুধু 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 এলাকায় বোমাগুলি, মার্ডার, মব লিঞ্চিং, তোলাবাজি, এই রাজত্ব চলছে।
সেপ্টেম্বর মাসে। তারপরে দুজন অ্যারেস্ট হয়েছে, চারজন অ্যারেস্ট হয়েছে, দুজনের কালকে দশ বছর সশ্রম কারাদণ্ড হয়েছে এনআইএ ব্যাংকশাল কোর্টে। তার মধ্যে তারা তৃণমূল কর্মী দাবি করেছে অর্জুন সিং।
দেখুন, অর্জুন তো যত সুনাম কেন্দ্রের আর যত বদনাম রাজ্যের, এটাই হচ্ছে তার নীতি। আবার যখন অন্য দলে চলে যায় তখন আবার বলে সব দোষ কেন্দ্রের আর সব গুণ রাজ্যের। তো ও তো পাল্টিবাজ। তো পাল্টিবাজের কথা শুনে তো কোনো লাভ নেই, কিন্তু আসল ফ্যাক্টটা আপনাদের জানতে হবে। আলেকজান্ডার জুট মিল, যেটাকে সার্কাস জুট মিল একসময় বলা হতো, এনজিএমসির আন্ডারে ছিল, ন্যাশনাল জুট কর্পোরেশনের আন্ডারে ছিল, সেই জুট মিল বন্ধ হয়ে যায় দু হাজার সালে। সেখানকার লোহা এবং মেশিনপত্র কেটে বার করতেন তৎকালীন তখন সেখানকার সিকিউরিটি অফিসার যিনি ওনার বিআই এবং গুড্ডু সিং, তারা এই কাজগুলো করতেন। সেই সময় এই যে ছেলে দুটো এখন আপনি দেখছেন যাদের সাজা হয়েছে, তারা গুড্ডু সিংয়ের সাকরেদ ছিল। হিস্সা বাখড়া নিয়ে সেই সময় তাদের মধ্যে প্রচণ্ড বিবাদ এবং ঝামেলা হয়। গুড্ডু সিং মানে পাপ্পু সিংয়ের ভাই, সঞ্জিত সিংয়ের ভাই, তার নাম আসল নাম হচ্ছে রঞ্জিত সিং, সে হচ্ছে অর্জুনের ভাইপো। এই হিস্সা বাখড়া নিয়ে যখন বকুলা মোড়ে ঝামেলা হয়, সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে তারা বোমাবাজি তাদের নিজেদের মধ্যেই করে। সেখানে তৃণমূলের কোনো যোগ ছিল না, তৃণমূলের কোনো কথা ছিল না। এটা তো প্রকাশ্যে দিবালোকে এই আলেকজান্ডার জুট মিলের স্ক্র্যাপ বিক্রি করতো গুড্ডু সিং, সঞ্জয় সিং এবং সবাই, সেটা মিডিয়া থেকে আরম্ভ করে থানা থেকে আরম্ভ করে সবাই জানতো। তাহলে সেখানে এই কথা বলা একদম অবিকারে একটা মিথ্যে আরোপ লাগানো তৃণমূল কংগ্রেসের উপরে যে তারা তৃণমূল কংগ্রেসের কর্মী ছিল। তারা ছিল চোর, ডাকাত এবং তাদের সাকরেদ ছিল গুড্ডু সিং, রঞ্জিত সিং, মানে অর্জুনের ভাইপো। এটা আপনারা এলাকা ভিত্তিক তদন্ত করে নেবেন, তারা এটা জানিয়ে দেবে আপনাদের।
তিনি দাবি করেছেন সাংসদ, বিধায়ক ঘনিষ্ঠ আরিফ আক্তার এবং রাহুল পাসি,
আমি তো চিনি না তাদের, যদি চিনতাম তাহলে তো নিশ্চয়ই তাদের জন্যে এতদিন মুখ খুলতাম, তাদের জন্য কেস লড়তাম বা তাদের জন্য কিছুই করতাম। তাহলে আমি তো চিনি না তাদের, এখন পর্যন্ত তো দেখা যায়নি।
এবং এই ঘটনা এই ঘটনায় আরও দুজন আছে।
আর অর্জুনের কাজই হচ্ছে যে যেটা পারবে সেটা বিধায়ক কিংবা সাংসদের নামে লাগিয়ে দেওয়া। লাগিয়ে দিলে হবে না, সত্য সত্য, মিথ্যে মিথ্যে। যেটা সত্য সেটা আপনাদের জানালাম, আশা করি এই সত্য আপনারা যাচাই করে নিতে পারেন।
দশ বছরের সশ্রম কারাদণ্ড হয়েছে কালকে দুজনের ব্যাংক এনআইএ।
সেটা তারা করেছে কি করেছে তাদের আইনের উপরে তো কোনো কথা নেই। আইন যেটা মনে করেছে সেই শাস্তি তাদের দিয়েছে, তাদের মাথা পেতে সেই শাস্তি গ্রহণ করতে হবে এবং নিতে আমাদের দলের কেউ নয়।
এরা কি আপনাদের দলের কেউ?